এবং বর্তমান যে পরিস্থিতি হয়তো আপনারা বুঝতে পারছেন এবং আপনারা জানেন, বাংলাদেশ এবং ভারতের উপর দিয়ে বয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় এবং ঠিক আজকে রাতে কিন্তু ঘূর্ণিঝড় হানা দেওয়ার কথা রয়েছে। তবে আবহাওয়া অফিস থেকে যেটি জানানো হয়েছে, রাত মধ্যরাতের দিকে আঘাত হানতে পারে, অর্থাৎ রাত এগারোটা কিংবা বারোটার পরে এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে এবং সর্বোচ্চ সতর্কতা সংকট সংকেত দেওয়া হয়েছে মোংলা মোংলা বন্দরে। এবং দর্শক, আমরা আপনাদেরকে এই বিশতলা থেকে আসলে যুক্ত করার জন্য, সরাসরি যুক্ত করার জন্য একটি কারণ রয়েছে, আমরা আপনাদেরকে সেটি জানাতে চাই। বিশেষ করে এই যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় ঢাকা থেকে অনেক কিলোমিটার দূরে হলেও ঢাকাতে কিন্তু তার প্রভাব পড়ছে এবং আপনারা হয়তো বাতাসের শব্দ হয়তো বুঝতে পারছেন যে আসলে কি পরিমাণ ঝড় হচ্ছে। ঢাকাতে আজকে সকাল থেকেই কিন্তু এই ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবের কারণে ঝড়ো হাওয়া এবং থেমে থেমে বৃষ্টি হয়েছে এবং বেশ কয়েকবারই কিন্তু আজকে সারাদিনের মধ্যে বৃষ্টি হয়েছে এবং বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বয়ে যাচ্ছে এবং আকাশের যে মেঘের অবস্থা, আকাশের মেঘের অবস্থা যদি আপনাদেরকে একটু দেখাই, আকাশ কিন্তু সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং মেঘগুলো কিন্তু খুব দ্রুতই ভেসে বেড়াচ্ছে। তাছাড়া আপনাদেরকে যদি নিচের পরিস্থিতি আপনাদেরকে দেখাই, যদিও বিশতলা থেকে খুব একটা নিচের পরিস্থিতি হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, তবে নিচের যে অবস্থা সেখানেও কিন্তু যে গাছগুলো রয়েছে সেই গাছের অবস্থাও কিন্তু আসলে খুবই বাতাস লাগছে গাছের গায়ে, আমরা সেটিও কিন্তু লক্ষ্য করছি। এবং আবহাওয়া অফিস থেকে যেটি জানানো হয়েছে, এই ঘূর্ণিঝড় একশো বিশ, একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিবেগে কিন্তু হানা দিতে পারে এবং উপকূলীয় অঞ্চলে কিন্তু এই এই ঝড়ের বেগ যেটি বাতাস, সেই বাতাসের বেগ কিন্তু আরও বেশি, অর্থাৎ একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগেও কিন্তু পৌঁছে যেতে পারে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে যদি আরেকটু আরেকটি বিষয় জানিয়ে রাখি, আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে আজকে রোববার রাত থেকে বৃষ্টি ঢাকাতে বৃষ্টিপাত হবে এবং আগামীকাল বৃষ্টিপাত হবে এবং তারপরের দিনও বৃষ্টিপাত, অর্থাৎ সোমবারের সোমবারেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এমনটি কিন্তু আবহাওয়া অফিস থেকে আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে আসলে যে কারণে আপনাদেরকে যুক্ত করেছি আমরা সরাসরি, এই যে ঝড়, সেই ঝড় কিন্তু শুধুমাত্র বাংলাদেশ নয়, ভারতের উপর দিয়েও কিন্তু বয়ে যাওয়ার কথা রয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সন্ধ্যার দিকে ব্রিফ করেছেন, অর্থাৎ মিডিয়ার সাথে কথা বলেছেন। তিনিও কিন্তু সতর্কতা, মানুষকে সতর্ক থাকতে বলেছেন এবং মানুষকে সতর্ক করেছেন। এবং সেই জায়গা থেকে কিন্তু ঢাকা শহরের উপর দিয়েও এই ঝড়ো হাওয়ার যে বয়ে যাওয়ার যে প্রভাব সেটি কিন্তু আমরা আসলে লক্ষ্য করছি। যদিও এখন বৃষ্টিপাত নেই, একটু আগেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল এবং সাথে কিন্তু যে ঝড়ো হাওয়া, সেই ঝড়ো হাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা ঠিক মেঘের যে অবস্থা দেখতে যদি আপনাদেরকে বলি, আকাশের রং কিন্তু আসলেই একেবারে বদলে গেছে এবং নীল বর্ণ আকার ধারণ করেছে। সচরাচর আকাশের অবস্থা কিন্তু এমনটা থাকে না। আপনারা হয়তো দেখে থাকবেন যে এখন যে অবস্থা সে তেমন অবস্থা কিন্তু আসলে সচরাচর সবসময় থাকে না। এখন নীল বর্ণের আকারের যে যেটি দেখছেন, এর থেকে কিন্তু কিছুক্ষণ আগেও আরও বেশি নীল ছিল, যেটি আমরা সন্ধ্যার সময় আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম। এবং আপনারা হয়তো দেখেছেন যে আকাশের সেখানে কিন্তু কোনো প্রকার ফিল্টার কিংবা কোনো ইফেক্ট ব্যবহার করা হয়নি, আকাশের রঙই কিন্তু আসলে এমন ছিল। যেমন আমরা ক্যামেরাতে ধারণ করতে পেরেছি ঠিক তেমনটি আমরা আপনাদেরকে দেখিয়েছি। এবং আকাশের যে কালার চেঞ্জের যে বিষয়টি বা কালার যে পাল্টে যাওয়ার যে ব্যাপারটি, সেটি কিন্তু আমরা আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এখন যদি আপনাদেরকে বলি, এখন প্রায় রাত দশটা বাজতে চলেছে, অর্থাৎ নয়টা চুয়ান্ন মিনিট। এখন ঢাকার যে পরিস্থিতি, এখন কিন্তু ঝড়ো হাওয়া এই ঢাকার উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং আকাশের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নেই। যদি বলতে চাই, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আবহাওয়া অফিস থেকেও কিন্তু এমনটি জানানো হয়েছে যে ঢাকাতে আজকে রোববার থেকে বৃষ্টিপাত হবে। এবং আপনাদেরকে যদি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখায় তাহলে হয়তো অনেকটা বুঝতে পারবেন যে পুরো আকাশেই কিন্তু আসলে মেঘের ঘনঘটা। এবং আমরা একুশতলা বিশতলাতে এই মুহূর্তে অবস্থান করছি এবং আমাদের মাথার উপর আরও একতলা রয়েছে। বিশতলা থেকে আসলে আপনাদেরকে দেখানোর মূল যে উদ্দেশ্যটি সেটি হচ্ছে আকাশের অবস্থাটি যাতে সম্পূর্ণভাবে আপনাদেরকে এবং নির্ভেজালভাবে আপনাদেরকে দেখাতে পারি এবং পরিপূর্ণভাবে হয়তো আপনারা যাতে আপনারা যাতে বুঝতে পারেন, ঠিক এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন এবং কার এলাকায় কি অবস্থা, আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত বা আপনাদের বর্তমান পরিস্থিতি জানাতে পারেন। আমরা সেই বিষয় নিয়ে আমরা প্রয়োজনে লাইভে আসবো, কিংবা আমাদের প্রতিনিধি যারা রয়েছে আমাদের প্রতিনিধিরা সেই এলাকার পরিস্থিতি নিয়ে আমার লাইভ করবে, অথবা আমরা চেষ্টা করব নিউজ কভার করার। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে আপনারা ক্লিক করে রাখুন যাতে কোনো নিউজ বাদ না যায়। আমরা চেষ্টা করি আপনাদের।
আমরা সবসময় চেষ্টা করি ইউনিক দেওয়ার এবং যাতে মানুষ কিছু জানতে পারে, কিছু বুঝতে পারে, কিছু শিখতে পারে। এবং আমরা সব ধরনের ঘটনা আমরা আপনাদেরকে দেখাই না। যে ঘটনাটি আপনাদের ভালো লাগবে কিংবা যে ঘটনাটি আসলে জানা দরকার, যে ঘটনাটি আপনাদেরকে অনেক কিছু শেখাবে কিংবা জানাবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা কাভার করার চেষ্টা করি। দর্শক, আপনারা যে যেখানে আছেন সতর্ক থাকুন এবং সতর্ক অবস্থানে থাকুন। যে এবং আপনাদের আশেপাশে যারা রয়েছে, বয়োবৃদ্ধ যারা রয়েছে, শিশু যারা রয়েছে, তাদেরকেও আপনারা ভালো এবং সতর্ক অবস্থানে রাখার পরামর্শ দিন। আমরা আবারও কোনো না কোনো ঘটনা নিয়ে আপনাদের সাথে হাজির হব এবং আপনাদের সাথে যুক্ত হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমরা আবারও কখনো কোনো বর্তমান ঘটনা কিংবা প্রেক্ষাপট নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ সকলকে।